পাঠাবার চাই। লিল্লাহে তাকবীর। এক দৌড়ে আমরের সামনে, পিছনে হাজার কয়েক কাফেররা মিছিল করতেছে, মুসলমানের নবীকে কেউ বাঁচাবার পারবে না, মুসলমানের নবীকে কেউ বাঁচাবার পারবে না। সবাই যখন মিছিল করতেছে, হাতির মতন আমর খালি সামনে হাঁটতেছে, কিন্তু আলী একবারে মিডল পয়েন্ট, একে বুক বরাবর খাড়া হয়ে গেছে। আমর থেকে দেখে এই কোমর বরাবর হচ্ছে। কে রে বাটিয়া, তোর বাপ নাই, তোর কেউ নাই দুনিয়ায়? এই বীরের সামনে এই চাকু দিয়া তো কে পাঠাচ্ছে রে? চাকু যেটাতে গরু জব করে তার নাম হলো ছুরি, আর যেটাতে চামড়া ছেলে তার নাম কি? এই বীরের সামনে তোরে চাকু দিয়ে কে পাঠাইলো? সঙ্গে সঙ্গে হযরত আলী আল্লাহর কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করে ওই চাকুর আগায় ফুঁক দিয়া আমরের সামনে একটা টান মারছে মাটির উপরে। টান মাইরা বলতেছে, রে কাফেরের পাটা, তুই কত বড় বাপের বেটা, আল্লাহর নবী তো হত্যা করা দূরের কথা, এই দাগটা ডাঙ্গায়া এক ধাপ সামনে যা। তুই কত বড় বাপের বেটা, আল্লাহ নবীকে হত্যা করার জন্য রওনা দিয়েছিস, খালি এই দাগ, এই দাগটা পার হয়ে গেলে এক ধাপ। এইটাকে বলা হয় হায়দারি হাঁক। জোরে কোন কি হাঁক? ভারত আমাকে ভয় দেখায়, আমরা বলবো হ্যাঁ, তিন হাতে একটা লাঠি আর কোমরের মধ্যে খুর। লাঠি দিয়ে পাড়া ধর্ম, খুর দিয়া গোড়া কাটবো না রে, আগা কাটে খালি পল্টে দেবো রে, খালি পল্টে দেবো। খাতনায় মুসলমান হয়ে কলমা পড়বি। জোরে করে কথা ঠিক না? কি ভয় করতেছেন? দেখেন দেখেন মুসলমান, দেখেন একটা দাগ দিয়ে বলতেছে কত বড় বাপের, খালি দাগ পার হয়, খালি এই এমন কথা বলেছে, আমর খালি থর থর করে কাঁপতেছে। এই কথা আলী বলে নাই, ইমানের বলে বলিয়ান হয়ে মুসলমানের জবান দিয়ে আল্লাহ বলাইছে। ধরে কোন কথা ঠিক কিনা? খালি পার হ, খালি পার হ। সমস্ত কাফেররা বলতেছে মারেন মারেন, একটা পুচকা আপনার সামনে কি কথা বলে, আপনি কেন দাঁড়িয়ে আছেন? মারেন মারেন। আমর যখন তরবারিটা ঘাট থেকে নামায়া আলীকে মারতে চাই, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিনা ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আলী তখন তাকায় দেখে ওইটা তরবারি না, ওইটা আল্লাহ কাঠের তক্তা বানায়া দিছে।
সাড়ে তিন মজনের তরবারে আল্লাহ তক্তা বানায় দিছে, কিন্তু আলীরটা খালি ছুরি চিকচিক করে খালি ধার। ওরে বাবারে, এক লাফে তক্তার উপরে উঠবে। আমরাও এক লাফে উঠবার বলতেছি না। এই মসজিদের পক্ষ থেকে আপনাদের কাছে ব্যাগ যাবে, রুমাল যাবে, পকেট থেকে টাকাটা লাভ দেয় বার হয়ে ওই রুমালের মধ্যে ঢুকবে। পারবেন না ভাইজান? পারবেন না? ব্যাগ যাবে, রুমাল যাবে, একটা লোকও টাকা দিবেন না এরকম কেউ আছেন? আল্লাহর ঘর মসজিদে দিবেন না এরকম কোনো লোক আছেন? যারা দিবেন দশ পারেন, বিশ পারেন, পঞ্চাশ পারেন, একশো পারেন, যে যা পারবেন আল্লাহর হস্তে দান করবেন, এরকম কারা আছেন একটু আল্লাহ হাত দেখান তো যারা দিবেন। কে রে পিছন দিকে হাত তোলেন নাকি রে? লিল্লাহে তাকবীর, হাত নামান। আচ্ছা ভাই শোনেন, এই দান করার আগে এই এই ব্যাগ এই একটু একটু দেরি করেন, একটু দেরি করেন। আচ্ছা দান বাক্স মসজিদে জুমার দিন আপনাকে সামনে দিয়ে যায় যায় পকেটত কিন্তু আপনি খেয়াল করেন পাঁচশো টাকার লোট আছে, দুইশো টাকার লোট আছে, একশো টাকার লোট আছে রে, কিন্তু দশ টাকা নাই। দশ টাকা যেই নাই শয়তান কি কয়, যেই ঠেলা মারছে শয়তান কয় আমি বিজয় হলাম রে, তোর টাকা থেকে কাম হলো না রে, তুই জান্নাতও যার পারলি না। আপনার বলেন তো আল্লাহ বলেছে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমার পকেটে যেইটা সবচাইতে বড় নোট ওইটাই আমি আল্লাহর পছন্দ। এখন তুমি ছোট দিবে না বড় দিবে সেটা তোমার ইমান বলবে। কারণ যে টাকা আপনারা আজকে দান করবেন এই টাকা দুনিয়ার কোনো ব্যাংকে যাবে না, এই টাকা আপনাদের নামে আল্লাহ জান্নাতের ব্যাংকে অ্যাকাউন্ট খুলে দিবে। এখন কোনটা দিবেন? সেটা ছোটা যেটা চা আলা লাইনি পান আলা ধরেনি ওইটা দিবেন ব্যাগের মধ্যে? আপনারা চিন্তা করে এখন পকেটে হাত দেন, এখন ব্যাগলে ওঠেন, এখন ওঠেন, মাত্র পাঁচ মিনিট আদায় হবে, তারপরে আবার আলোচনা ফিরে আসবে। এই ব্যাগের মধ্যে দিয়ে দেন, সবাই দিয়ে দেন। এই ফাঁকে যারা এখনো দান করেননি, মসজিদ কমিটির মধ্যে আছেন, মসজিদের হিতাকাঙ্ক্ষী, মসজিদের ভালোবাসার মানুষ, তাদেরকে আমি বলবো তারা আল্লাহর হস্তে এখন আর দেরি করেন না। ঘড়ির দিকে তাকায় দেখেন কাটায় কাটায় বারোটা বাজা গেছে, আদায় আমি শুরু করলাম। এখন আসেন ভাইজান, এই মসজিদ কমিটির যারা আছেন, মসজিদের হিতাকাঙ্ক্ষী আছেন, ইমামের জন্য আপনার ঘর বানাবেন, ইমামকে বাসস্থান বানাই দিবেন, এই নিয়তে আল্লাহর পাগল বান্দারা আল্লাহর হস্তে দান করবেন। দিয়ে দেন, যারা নগদ না পারবেন বাকি দেন, অসুবিধা নেই, পরে আপনি দিয়ে দিবেন। যদি নগদ না থাকে লিখে দেন।
হাতে হাতে দেন হুজুরে।
আপনি বাম হাতে লেখেন, আচ্ছা ঠিক আছে, ওটা কি লিখলেন?
এটা মর্জিনা মর্জিনা খাতুন, মর্জিনা খাতুন।
দিছে এটা না দিবে?
না, এটা এক এই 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 বিষয় ওই যে হুজুরের ঘর বানাচ্ছি না।
হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা বলতেছে আর মার হবে না, আয় কাছে আয়। একজন নাস্তিক সাহস করে যেই কাছে আইছে, পকেট থেকে একটা ডিম বের করে ওই নাস্তিকের কানের কাছে নিয়ে গেছে। নাস্তিককে জিজ্ঞাসা করে, দেখ তো ডিমের মধ্যে কি শোনা যায়? বলে একটা বাচ্চা চিউচুঁ করে শোনা যায়। উনিশ দিন পরে বাচ্চা হয়, আঠারো দিনের মাথায় এরকম ডিম নিয়ে যে ওই নাস্তিকের কানের মধ্যে ধরে বলতেছে কি শোনা যায়? বলে ডিমের মধ্যে বাচ্চা আছে। কয় নাই। নাস্তিক বলতেছে আছে। তেরো বছরের বাচ্চা বলতেছে নাই। নাস্তিক বলতেছে আছে। যতবার বলে আছে, কয় নাই। এই ছেলে আছে তো, তো ডিমের মধ্যে বাচ্চা কোন দিক দিয়ে ঢুকলো? তুমি বলতেছো ডিমের মধ্যে বাচ্চার সিউচু শব্দ শোনা যায়, তাহলে বাচ্চাটা কোন দিক দিয়ে ঢুকলো? নাস্তিক বলতেছে ঢুকলো কোন দিক দিয়ে জানি না, তবে বাচ্চা আছে এটা মানি। তেরো বছরের বাচ্চা বলে পাগল, একটা মুরগির ডিমের মধ্যে বাচ্চা ঢুকতে দরজা লাগে না। নবী আল্লাহর আরশে যাবে, নাস্তিকরা দরজা খোঁজে কিন্তু মুসলমান দরজা খোঁজে না। লিল্লাহি তাকবীর। এ নাস্তিকেরা, তোমরা প্রশ্ন করেছো আল্লাহ কোন দিক হয়ে বসে আছে, আল্লাহর ঢপটা কেমন যদি জানতে চাও তাহলে আসো। যে কাছে আইছে তখন একটা বাতি ধরায় বলতেছে, বলো তো এ বাতির আলো কোন দিক হয়ে আছে, এই বাতির আলো কোন দিকে যায়? বলে বাতির আলো সর্বদিকে যায়। সঙ্গে সঙ্গে ছেলেটা কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করলেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আল্লাহ হচ্ছেন আসমান জমিনের আলো। আল্লাহর ঢপটা কেমন? আল্লাহ হচ্ছেন আসমান জমিনের আলো। এক বাতি দিয়া দুইটা প্রশ্নের উত্তর হইয়া গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বাজান রে, হযরত আলী যেই মাত্র তক্তা দেখতে পাইছে, আপনারা বলেন তরবারি যদি তক্তা দেখতে পায় তার অন্তরে আর কোনো ভয় থাকে? আল্লাহর নাম নিয়ে লাফ দিয়ে ওঠে, তক্তার উপরে দাঁড়াইয়া ওই সাতাশ ইঞ্চি তরবারি বিসমিল্লাহ বলে যেই মাত্র ঘাড়ে ঠেকাইছে, সঙ্গে সঙ্গে দেহ একদিকে মাথা একদিকে পড়ে যায়। আল্লাহর নবী এসে বলতেছে, আলী, আলী রে, খবর কি? আলী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ আমি মারি নাই। হুজুর আল্লাহ শপথ করে বলতেছে আমি মারি নাই, খালি ঘাড়ত ঠেকাছি। রাসূল এভাবে আঙ্গুল তুলে বলেন, চুপ চুপ, খালি আমি শুনছি, এখন কেউ শোনে নাই, এ কথার কাউরে কোষ নাই। না হুজুর কেন? এই চুপ, তুই মারিস নি, কথা কয় যাবি না। না হুজুর আমি তো মারিনি, খালি বিসমিল্লাহ করে ঠেকাছি, ঠেকাতেই দুই টুকরা হয়ে গেল। আল্লাহ রাসূল বলেন আজকে বলবো না, একদিন তোকে বলবো, যা। কামুস দুর্গের দরজা হেসকা টান মারছে, যে দরজা খুলতে একশো জন লোক লাগে, লাগাতেও একশো জন লোক লাগে, জোরে কোন সুবহানাল্লাহ। সেই দরজা হেসকা টান মারছে, দরজা খুলে হাতের উপর আইছে। কাফেররা দেখে কে মানুষ নাকি রে?
দরজা ঢাল বানাতে, ঢাল ঢাল দেখে সমস্ত কাফের যুদ্ধের ময়দান ছেড়ে দৌড়। সমস্ত কাফের যখন দৌড়ায়, সাহাবীরা নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আলীর কারণে আমরা যুদ্ধে জয়লাভ করলাম। আলী দেখতেছে সবাই যখন দৌড় মারছে, কি করবে, দরজা থেকে মারছে, আশি গজ দূরে গিয়ে পড়ছে। হুজুর, আলীর কারণে আজকে মুসলমানের বিজয় হলো। নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে, কারণ কোন মানুষের কারণে বিজয় হয় না, ছাত্র জনতার কারণে বাংলার বিজয় হয়নি, বিজয় দিয়েছে আমার আল্লাহ। ইজা জা আনাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। কেউ যদি বলে ছাত্র জনতার জীবন দেওয়ার কারণে বিজয় হয়েছে, এ বলা ভুল। কি মনে করতেছে? প্রত্যেকটা বিজয় আসে সাহায্যকার। জোরে বলেন। কিছুক্ষণ পরে হযরত আলী নবীর সামনে, নবী বলেন, আলী খবর কি? হুজুর এতক্ষণ খবর পাননি? কি খবর? এক টান মারছি হুজুর, দরজা খুলে হাতত যাচ্ছে, ভয় সব দৌড়। ওরা দৌড়ে গেলে দরজা কি করবো, হাতত দিলে মারছি, আশি গজ দূরে গিয়ে পড়ছে। রাসূল বলে, আলী সত্যি? বিশ্বাস যদি না হয় চলেন চলেন দেখাচ্ছি। আল্লাহ নবী আলীর সাথে সাথে যায়, দরজা কোথায়? ওই যে এদিকে যা। হযরত আলী দরজার কাছে যায়, শরীরের সমস্ত শক্তি দিয়ে দরজা উঠাবার চায়, কিন্তু নিজেই নড়ে, দরজা নড়ে না। আল্লাহ বলে, আলী রে খবর কি? হুজুর হেঁচকা টান মারলাম, ঢাল হলো, ফেলে দিলাম, আশি গজ দূরে পড়লো, এখন আমি লড়ি, দরজা লড়ে না। আল্লাহ রাসূল কয়, আলী তোমাকে বলেছিলাম না, চুপ চুপ, তুমি মারোনি এ কথা আমার কাছে বলছিলে, আমি বলছি চুপ, এ কথা কাউরি কইও না। আজকে গুমুর ফাঁস হয়ে গেল। আলী, আল্লাহর রাস্তায় কেউ যখন বাতিলের বিরুদ্ধে লড়াই করে, সে তখন একলা থাকে না আলী, তার সঙ্গে আমার আল্লাহ থাকে। তুমি তুমি যখন আমরের সামনে লড়াই করেছো তখন তুমি একলা ছিলে না, তোমার সঙ্গে আল্লাহ ছিল। তরবারিকে আল্লাহ তক্তা বানাই দিছে, আর ওই সাতাশ ইঞ্চি তরবারি তোর ঘাড়ত লাগাতা বাদ বাকি কাম আল্লাহ করছে। আজকে যখন তুমি দরজা হাঁসকা টান দিলে তখন তুমি আল্লাহর জন্য যুদ্ধ করতেছিলে, এদিন তোমার হাত একলা ছিল না, আল্লাহর পাওয়ার ছিল তোমার হাতে। দরজা যখন ফেলে দিয়েছ তখন তোমার একলা হাত ছিল না, আল্লাহর শক্তি ছিল বলে আশি গজ দূরে গিয়ে পড়ছে। কিন্তু এখন আলী তুমি যে একলা হয়ে গেছো, তোমার সাথে তো আল্লাহ নাই।
ভারত বলেন, আমেরিকা বলেন, আর যাই বলেন, মুসলমানের বিরুদ্ধে যখন লাগবে মুসলমান একলা লড়বে না, মুসলমানের সাথে আমার আল্লাহ থাকবে। ধরে কোন ঠিক কিনা ভাইজান? মুসলমান কোনো পরোয়া করবে না, সামনে যাবে, পিছনে যাবে, যেখানে যাবে সব জায়গায় তাদের সাথে কে থাকবে? অহুয়া মাকুম আইনামা কুনতুম। চারটা বিষয় নিয়ে কথা বলতেছিলাম। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর কুরবানি, তিন নম্বর বেঁচে থাকা, চার নম্বর মরে যাওয়া, সবই হচ্ছে আমার আল্লাহর জন্যে। জোরে বলেন কার জন্যে? আমরা নামাজ পড়বো কার জন্যে? কুরবানি করবো কার জন্যে? কুরবানি মানে গরু কুরবানি না, এই যে মসজিদের জন্য যেটা দিলেন এটা একটা কুরবানি। কেউ দিবার পারলো, কেউ পারলো না, অনেকের টাকা পয়সা আছে পারলো না, এটাই হলো কুরবানি, ত্যাগ করা। দান করা মানে কি? ত্যাগ করে দিলাম। সারা জীবনে কামাই করে আমি কি করছি, আমার ভাই গেছে, ত্যাগ করে দিছি। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা। এবার সাইদি হুজুরের নামে একটা কনফারেন্স হল করলাম, এই ভিডিও বানেরা জানে কি, সব ত্যাগ। ত্যাগ করেন, কুরবানি করেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত কুরবানি করে দিবে। যা আমি তো জান্নাত দিয়ে দিলাম। এই জন্য রাসূল বলেছে কেউ আল্লাহর ঘরের জন্য দেয়, আল্লাহ তাকে দুনিয়াতে দেয় না, জান্নাত একটা ঘর দিয়ে দেয়। যারাই দান করলেন জান্নাতের মধ্যে একটা ঘর বরাদ্দ পেয়ে গেলেন। যারা করেন নাই করবেন, অসুবিধা নেই। আপনি যদি বড় না দিবার পারেন, ব্যাগের মধ্যে তো দিচ্ছেন, দেননি ভাইজান, সবাই দেননি। আল্লাহ সকলের দানকে কুরবানির মধ্যে কবুল করুক, সকলে বলে আমিন। আমরা বাঁচা থাকবো কার জন্যে, আবার মরবো কার জন্যে? আল্লাহ বাঁচা থাকাও আল্লাহর জন্য কবুল করুক, মরে যাওয়া আল্লাহর জন্য যেন কবুল করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। মোনাজাতের পরে আমার লেখা একটা বই আছে, আর মাদ্রাসার জন্য, এতিমদের জন্য একটা বই লিখছি আমি, মাত্র পঞ্চাশ টাকা হাদিয়া। এটা বইয়ের দাম না, এই পঞ্চাশ টাকা আমার এতিমদেরকে দান করার সওয়াব পাবেন, বিনিময়ে একটা বই পাবেন, আর পঞ্চাশ টাকার বিনিময়ে একটা বই পাবেন, মাদ্রাসায় পঞ্চাশ টাকা দান করার সওয়াব হবে।
মহিলাদের মধ্যে মহিলাদের মধ্যে
যারা নেবেন মোনাজাতের পরে হবে ইনশাল্লাহ।
মহিলাদের মধ্যে ব্যাগ ধরে কয় হাজার নয় এগারো হাজার নয়শো।
এমনি তো দান করছি ওরা, তারপরও ব্যাগের মধ্যে আবার এগারো হাজার নয়শো টাকা আমার মায়েরা দান করছে। মায়েদের এই বিশাল দানকে আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন।
মাইকের দানি বেরো
মায়েরা মসজিদে আসে না, তারপর পঞ্চাশ হাজার টাকা এক মা দিছে, সর্বপ্রথম টফি, টফি নাকি টফি। আর এক মা মসজিদের ইমামদের জায়গা বাসা করার জন্য জায়গাই দিয়ে দিছে, জোরে কর না সুবহানাল্লাহ। এ জায়গা কি বাসার ধারো, কথা কন না কেন, কোন ধারো? তো রাস্তার ধারে জায়গার দাম কম না বেশি? এই কুরবানি, এই কুরবানি মরদ মানুষ করার পারেনি, করেছে একজন নারী। সর্বপ্রথম কুরবানি করেছে মা খাদিজাতুল কুবরা। আমি মার জন্য দোয়া করব, আল্লাহ যেন মা খাদিজার সঙ্গে তাকে জান্নাত দেয়, জোরে কোন আমিন। ভাইজান মোনাজাত করে দিল।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, কঠিন শীতের ভিতরে আরবের বাড়ি ঘরকে বাদ দিয়া ল্যাপ্তশোকের মহব্বত কলিজা থেকে বের করে এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিস আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানা হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করেন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিন কেরাম, তাবা তাবিন কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আল্লাহ তোমার ঘর মসজিদকে সুন্দর করতে গিয়া হাজার হাজার টাকা দান করেছে আল্লাহ, তোমার ঘর মসজিদকে ভালোবেসে আজকে নগদে বাকিতে এমনকি গামছা রুমালের মধ্যেও যারা দান করলো আল্লাহ সব দানগুলোকে জান্নাতের বিনিময় হিসাবে কবুল করে নাও। আল্লাহ আমার মা বোনেরা মসজিদে নামাজ পড়তে পারবে না, তারপরে মসজিদকে বিশ্বাস করে ভালোবেসে দান করলো, আমার মায়েদের দানকে কবুল করে মা খাদিজার সঙ্গে তাদের জান্নাত দিও। আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে জনম দুঃখনী মা যাদের কবরে চলে গেছে, আল্লাহ মসজিদের যিনি সভাপতি ছিলেন তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ গ, আমাদের আপনজন যাদের কবরে গেছে কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে কবরবাসীদের মাফ করে দাও। এই গোবর্ধনপুর গ্রামকে আল্লাহ তুমি কবুল করে নাও, মসজিদকে কবুল করে নাও। এই গ্রামের সমস্ত যুবকদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দাও। আল্লাহ আমার মা বোনদেরকে আবেদা সালেহা পদ্মানিজি কবুল করে মা ফাতেমার চরিত্র দিও। আমি অসুস্থ, আমার মতো যারা অসুস্থ হাত তুলেছে আল্লাহ সবাইকে সুস্থতার নিয়ামত দান করো। এই মসজিদ কমিটির সভাপতি, মসজিদ কমিটির সহসভাপতি, মসজিদ কমিটির সেক্রেটারি, সহ সেক্রেটারি, কেশিয়ার সদস্য, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুসল্লি, আল্লাহ সকলকে জান্নাতি কবুল করো। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো। প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ যারা সুধীজন, আল্লাহ সকলকে তুমি কবুল করো। আমার সামনে বসে আমিন আমিন হাত তুলে যারা করতেছে আল্লাহ তাদের সকলকে তুমি মাফ করে দাও। কত মানুষের জানাজার নামাজ আমরা পড়েছি, এই দুই হাত দিয়ে কত কবরে আমরা মাটি দিয়েছি। একদিন আমরা সবাই মরে যাব, যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়। ইমানের সাথে ইজ্জতের সাথে দুনিয়া থেকে বিদায় নেওয়ার কালে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা বই নেবেন স্টেজে আসলে বই পাবেন, পঞ্চাশ টাকার বিনিময়ে সুন্নাতের বাগান বই নিয়ে যাবে।
এই মহিলাদের পরে থাকতে কও, এই মহিলাদের পরে থাকতে কও।
পুরুষ ভাইরা একটু দেরিতে বের হন, মহিলার আগে বের হোক।
না না না, আমি পুরুষই বাড়া, পুরুষই বাড়া, পুরুষই মেয়েরাই মেয়েরাই
আচ্ছা, তাহলে পুরুষেরা বের হয়ে রাস্তায় একটু দাঁড়াবেন। আপনাদের যারা মা বোনকে সাথে করে নিয়ে আসছেন তাদেরকে নিয়ে বাসায় ফিরবেন। রাস্তার পাশে দাঁড়ায় যান পুরুষ ভাইরা।
একটা মারিফত করে দিল, যারা নিয়ে যাচ্ছে মেয়ে মানুষ সব।